আজকের এই সম্মেলনে উপস্থিত সাংবাদিক ভাইরা, সম্মানিত উপস্থিতি, মঞ্চে যারা আমার সাথে আছেন, বিশেষ করে আমার নাজিমুদ্দিন uncle, Amjad Hossain uncle, Shamsu uncle এখানে আছেন, অনু তালুকদার সাহেব এখানে আছেন, আব্দুল সালাম সাহেব আছেন, এখানে মানান ভাই আছেন, নজু কাকা আছেন, এবং যারা এই মুহূর্তে সুজন আছে, যারা যারা আছেন প্রত্যেককে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি গত রাতে জানতে পেরেছি যে আমাদের বিএনপির আরেকজন নেতা দাবি করেছেন জনাব তারেক জিয়ার সঙ্গে ওনার টেলিফোনিক একটা কনভারসেশন হয়েছে এবং ওনাকে বলা হয়েছে এই আসন থেকে উনি নমিনেশন পেয়েছেন এবং নির্বাচন করবেন। আমরা যে ব্যক্তিটির কথা বলছি তার কাছ থেকে এর আগেও নমিনেশন সম্পর্কিত গ্রিন সিগন্যাল সম্পর্কিত একাধিক ফেসবুক মেসেজ আমরা দেখেছি এবং আমরা এই পোস্টগুলো রিভিউ করেছি। বারবার আমরা শুনেছি নির্দিষ্ট একটা দিনে উনি নমিনেশন নিয়ে আসবেন এবং উনি যে দিন টাইমের কথাগুলো বলেছেন প্রত্যেকটা ছিল মন গড়া। নমিনেশন কখন দেওয়া হয় সেটা প্রথমে বুঝতে হবে। নমিনেশন যখন আমাদের নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে সেই মুহূর্তে সরকারি বেশ কিছু করণীয় জিনিস থাকে, যেগুলো আমার নজু আঙ্কেল একটু আগে আপনাদের সামনে বলেছে। এর পরবর্তীকালে দল একটা ইন্টারভিউ আয়োজন করে, নমিনেশন পেপার তার আগে সাবমিট হয়, সেগুলোকে রিভিউ করা হয়, তারপরে দল কিন্তু নমিনেশন দেয়। নমিনেশনের প্রক্রিয়ার বাইরে যে কখনোই কিন্তু কোথাও পাওয়া যায় না এবং আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে কিন্তু কেউ বলতে পারবে না এভাবে নমিনেশন পেয়েছে একতরফা। জনাব তারেক জিয়া যে কোনো নেতৃবৃন্দকে ফোন দিতে পারেন, খুবই স্বাভাবিক, দলের একজন নেতা উনি, আমাদের মাথার মণি। কিন্তু পরবর্তীতে যখন আমরা এই সম্পর্কিত ইনফরমেশন জেলা নেতাদের কাছে জানিয়েছি, আমরা জিজ্ঞাসা করেছি নমিনেশনের কনফার্মেশনের ব্যাপারে আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা, তারা আমাদেরকে জানাতে পারেনি। ঢাকার অফিসেও আমরা যোগাযোগ করেছি, কেউ কিন্তু আমাদেরকে বলতে পারে নাই যে নমিনেশনের ব্যাপারে দল একটা সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, তবে গত 25 তারিখে আমাকে এবং আব্দুল আজিজ সাহেব দুজনকে দল ডেকেছিল, একই সাথে এক রুমে বসে থেকে আমরা কথাবার্তা বলেছি এবং ওইখানে কথাবার্তার যে কন্টেন্ট ছিল, আমি যেহেতু এটা কনফিডেন্সিয়াল একটা মিটিং ছিল, আপনাদের সামনে সেটাকে আমি ডিসক্লোজ করতে চাই না।
কিন্তু আমার কথাটা হচ্ছে যে দল জানবে না, দলের ঊর্ধ্বতন কেউ জানবে না, উনি হঠাৎ করেই বলবেন যে উনি নমিনেশন পেয়েছেন, এটা দলের কর্মীদের এবং আমাদের মেনে নিতে একটু কষ্ট হচ্ছে। দল যাকে নমিনেশন দিবে তার পক্ষে আমরা কাজ করবো, এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নাই। এখানে যে কয়জন লোক আমার সামনে সাথে বসে আছেন, পেছনে যারা কর্মীরা আছেন, প্রত্যেকেই কিন্তু নিবেদিত প্রাণ বিএনপির কর্মী, প্রত্যেকের ঘাম রক্ত বিএনপির সঙ্গে মিশে আছে। দলের জন্য তাদের ভালোবাসার এতটুকু কমতি নাই। গত রাত্রি থেকে গুরুদাসপুরে এবং বড়াইগ্রামে বিভিন্ন জায়গায় যে সমস্ত ঘটনা ঘটছে, পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে, আপনার ব্যানার ছিঁড়ে ফেলা হচ্ছে, ফেস্টুন ভেঙে ফেলা হচ্ছে, এই জিনিস, এবং অফিস বন্ধ করার কথা বলা হচ্ছে, অফিসে হামলা হবে সে কথা বলা হচ্ছে, এবং বিভিন্ন জায়গায় পটকা সহ কর্মীদের বাসায় পটকা ফোটানো হচ্ছে। আমি শুধু এতটুকু বিএনপি কর্মীদের বলতে চাই, এটা কিন্তু আমাদের বাংলাদেশ, কোন নেতার বাংলাদেশ না, কিন্তু এটা আমাদের বাংলাদেশ। জনাব তারেক জিয়ার নেতৃত্বে এই বাংলাদেশে আমরা একটা বিএনপির সংখ্যাগরিষ্ঠ সরকার চাই। আমরা চাই সংখ্যাগরিষ্ঠ তা পেয়ে বিএনপি পার্লামেন্টে যাক। যদি নেতাকর্মীদের মধ্যে হানাহানি গন্ডগোল যদি এখনই হয়, তাহলে পার্লামেন্টে ইলেকশনের পর কি হবে? আমরা নৈরাজ্যজনক পরিস্থিতিতে যেতে চাই না। আমি দুই পক্ষের কর্মীদেরকে বলছি, আপনারা শান্ত থাকেন, স্বাভাবিক থাকেন। দল নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে একটা সময় নমিনেশন ঘোষণা করবে, তখন দল যাকে দেয় তার পক্ষে আমরা কাজ করব। কিন্তু তার পূর্বে কেউ যদি কোনো কিছু বলেন, এটাকে আপনাদের অবশ্যই ডিসরিগার্ড করতে হবে, কারণ দলীয় নির্দেশনা এখানে নাই। দলীয় নির্দেশনা থাকলে অবশ্যই আমরা মানব। আমি দলের সিনিয়র নেতাদের কাছে লিখিতভাবে বক্তব্য দিয়েছি যে আমি আপনাদের কাছ থেকে দলীয় নির্দেশনা চাই, যে এখানে আসলে এই ধরনের ফোন কল এসেছে কিনা, যদি এসে থাকে কথায় কি হয়েছে দল অবশ্যই জানবে। আমি আবারও বলি, জনাব তারেক জিয়া সবাইকে ফোন দিতে পারেন, এক্সকিউজ মি, জনাব তারেক জিয়া সবাইকে ফোন দিতে পারেন, কথা বলতে পারেন, তার এখতিয়ার এটা আছে। কিন্তু উনি কি বললেন, উনার বক্তব্যটা কিভাবে জনগণের সামনে আসছে, এর ভিতরে সত্যতা কতটুকু আছে, সেটা কিন্তু জানার অধিকার সবার আছে। আমরা দলের নিবেদিত প্রাণ কর্মী, দলের মধ্যে গন্ডগোল ফাসাদ করার জন্য কিন্তু আমরা দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করিনি। আমরা সব সময় তারেক জিয়ার আদর্শে উজ্জীবিত, এবং আমরা কিন্তু বারবার বলছি জনাব তারেক জিয়া যাকে নমিনেশন দেবেন তার জন্য কাজ করবো। কিন্তু জনাব তারেক জিয়ারই কিন্তু নির্দেশ, কোন ব্যক্তি যিনি দুর্নীতির সাথে 5 তারিখের পর জড়িত, দুর্নীতিগ্রস্ত ব্যক্তি যিনি 5 তারিখের পর বিভিন্ন মানুষকে অত্যাচার করেছেন, যার হাতে আওয়ামী লীগ, বিএনপি সবাই দল মত নির্বিশেষে নির্যাতিত হয়েছে, তাকে জনাব তারেক জিয়া নমিনেশন দিবেন, এই জিনিসটা বিশ্বাস করতে কিন্তু সবার একটু কষ্ট হচ্ছে। তবু আমি বলি, দল যার পক্ষে আছে আমরাও তার পক্ষে আছি, কিন্তু আমাদের ক্ল্যারিফিকেশন দরকার, দলীয় নির্দেশনা দরকার। এবং আমি আবারও বলি, আপনারা যারা এই রুমে আছেন, যারা আমার কথা শুনছেন, যারা তারেক জিয়ার সঙ্গে রাজনীতি করেন, তারেক জিয়াকে ভালোবাসেন, তাদেরই আমি বলছি, গুরুদাসপুর বড়াইগ্রামের বিএনপির কর্মীদের মাথা ঠান্ডা রাখুন, কোন রকম কোনো গন্ডগোল ফ্যাসাদে জড়াবেন না। আমরা সবাই ভাই ভাই, আমরা সম্মিলিতভাবে এই আসনটা তারেক জিয়ার হাতে তুলে দিতে চাই। তারেক জিয়া যাকে যোগ্য মনে করবেন উনি নির্বাচনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাবেন, আপনাদের ভোট নিয়ে পার্লামেন্টে যাবেন। কিন্তু তার আগে যতক্ষণ পর্যন্ত দলীয় তথ্য আমরা না পাচ্ছি, দলীয় নির্দেশনা না পাচ্ছি, দলীয়ভাবে আমরা নমিনেশনের ব্যাপারে অবহিত না হচ্ছি, ততক্ষণ পর্যন্ত আপনাদের ধৈর্য ধারণ করতে হবে। যে সংগ্রাম আমরা শুরু করেছিলাম স্বৈরাচারের বিরুদ্ধে, সেই সংগ্রাম কিন্তু এখনো অব্যাহত আছে। ভুলে যাবেন না, আমরা কিন্তু এখনো পার্লামেন্টে যেতে পারি নাই। ভুলে যাবেন না, আমাদের সামনে একটা শক্তিশালী বিরোধী দল আছে। ভুলে যাবেন না, আমরা কিন্তু এখনো নির্যাতিত হচ্ছি। একতা বজায় রাখতে হবে, যে যাই বলুক একতা ধরে রাখতে হবে। মূল লক্ষ্য জনাব তারেক জিয়াকে পার্লামেন্টে নিয়ে যাওয়া, এর বাইরে আমাদের আর কোনো লক্ষ্য নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।